আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি জামাল কার সেন্টারে, আর জামাল কার সেন্টার মানে প্রোবক্স সাকসিডের ভরপুর কালেকশন। চলুন ঘুরে দেখি আজকের কালেকশনে কি কি রয়েছে। শুরুতেই রয়েছে দুই হাজার ছয়ের মডেলের একটি সাকসিড, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, সিলভার কালার, পেপারস আপডেট আছে ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত, সিএনজি করা আছে ষাট লিটার। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। এই গাড়িটির আস্কিন প্রাইস আট লক্ষ বিশ হাজার টাকা। এখন যে গাড়িটি দেখতেছেন টয়োটা সাকসিড দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটিও সিলভার কালার, পেপারস আপডেট আছে ছাব্বিশ সাল সাতাইশ সাল পর্যন্ত, সিএনজি করা আছে ষাট লিটার। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এই গাড়িটির আস্কিন প্রাইস আট লক্ষ টাকা। যারা হান্ড্রেড লিটার সিএনজি খোঁজেন তারা নিতে পারেন দুই হাজার চারের মডেলের এই প্রোবক্স গাড়িটিতে। গাড়িটিতে হান্ড্রেড লিটার সিএনজি করা আছে, মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, চমৎকার কন্ডিশন। এই গাড়িটি পাবেন মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকায়। যারা কম বাজেটের মধ্যে একটি সাকসিড গাড়ি নিতে চান তাদের জন্য রয়েছে দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশনের এই সাকসিডটি। সিএনজি করা আছে ষাট লিটার, চোদ্দো সিরিয়ালের এই সাকসিডটি পেয়ে যাবেন মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকায়। ছয় লক্ষ আশি হাজার টাকায় পাবেন প্রোবক্স, সাকসিডের মতোই প্রত্যেকটা দরজাই অটো করা। মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, সিলভার কালারের এই গাড়িটিতে সিএনজি করা আছে ষাট লিটার, পেপারস আপডেট, গাড়িতে কোনো রকম খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, অল অপশন অটো। এই গাড়িটি পেয়ে যাবেন ছয় লক্ষ আশি হাজার টাকায়। পাঁচের মডেল প্রোবক্স, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, চমৎকার কন্ডিশন, সিলভার কালার এই গাড়িটিও পেপারস আপডেট রয়েছে ছাব্বিশ সাল এবং সাতাশ সাল পর্যন্ত। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়ালের এই গাড়িটি পেয়ে যাবেন সাত লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্য দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে আপনাকে জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, কামারপাড়া থেকে মাত্র তিনশো গজ উত্তর দিকে আসলেই পেয়ে যাবেন জামাল কার সেন্টার। আর জামাল কার সেন্টারে এছাড়াও গাড়ি রয়েছে টয়োটা আইএসটি অ্যাকোয়া হাইব্রিড দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এবং এক্সিও পাবেন দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এছাড়াও প্রোবক্স সাকসিড তো অ্যাভেলেবেল সবসময় পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারে আপনার আপনজন, বন্ধুবান্ধব সবাই দেখতে পারবে।
শুরু।
চমৎকার এই গাড়িগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে আপনাকে জামাল কার সেন্টারে। আর জামাল কার সেন্টারের লোকেশনটা আরও একবার বলে দিই, উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট, কামারপাড়ায় এসে মাত্র তিনশো গজ উত্তর দিকে আসলে পেয়ে যাবেন জামাল কার সেন্টারে। এছাড়াও যে কোনো তথ্য জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।